Mutual fund এ লং টার্মের মাঝে compounding এর বেনিফিট দেখা যায়, আমরা সবাই জানি। কারণ compounding কাকে বলে? যে জায়গায় নাকি ব্যাজের উপর ব্যাজ আসে সেটাকে compounding বলে, মানে আপনার প্রফিটের উপর প্রফিট আসে সেটাকে compounding বলে। তো যদি compounding এ ভালোভাবে কাজ করে কোন জায়গায় আমরা দেখি mutual fund সবের থেকে ভালো অপশন। কারণ এই জায়গায় ধরুন এবছর আপনার টাকার সাথে ফিফটিন পার্সেন্ট চলে আসছে প্রফিট, পরের বছর এই ফিফটিন পার্সেন্টের উপরও প্রফিট আসবে, এরপরের বছর সেটার উপরে প্রফিট আসবে। এই জন্যে mutual fund এ compounding এর বেনিফিট দেখা যায়। আর আজকের দিনও যদি এক লাখ টাকা ইনভেস্ট করেন, দশ পনেরো বিশ বছর সেই টাকার ভ্যালুটা পনেরো লাখ বিশ লাখ হয়ে যেতে পারে, বা হয়েছে অনেকের দেখেছি। এর মাঝে ম্যাজিক হচ্ছে compounding. তারপরেও অনেক মানুষে আমরা রিপোর্ট যদি দেখি, একের থেকে দেড় বছরের মাঝে mutual fund ক্লোজ করে দিই, আর ম্যাক্সিমাম মানুষ তিন বছরের ভিতরে ক্লোজ করে দিই। মাত্র চারের থেকে পাঁচ পার্সেন্ট মানুষ পাঁচ বছরের উপরে হোল্ডিং করে। কারণ কি আমি জানি না, তারা কি মার্কেটের বিষয়ে জানে না, না mutual fund এর বিষয়ে জানে না? শিখতে হবে এগুলা বিষয়ে।